আমি আসছি বিশেষ করে আমার হাজব্যান্ডকে নিয়ে। উনি অসুস্থ, মেনিনজাইটিস হয়েছিল, ব্রেন ইনফেকশন। তো আমি অনেকের কাছ থেকে শুনছি যে Gurujee এখানে মেনিনজাইটিস সম্পর্কে, মানে ব্রেনের ইয়ে সম্পর্কে অনেক কিছু বলে। আমি এসে দেখলাম যে আমারও খুব ভালো লাগতেছে। গুরুজির কথা, প্রতিটা কথাই খুবই গুরুত্বপূর্ণ। মানে সবগুলো কথাই মনে হয় যে জীবনের সাথে মানে অনেক কানেক্ট, যে আমরা যদি মানি, আমরা যদি করি, হয়তো আমাদের জীবনে অনেক ভালো হবে। এবং এই তিন দিনে যতটুকু বুঝলাম যে আমরা মানতে পারলে আমাদের জীবন অনেক সুন্দর হবে, গোছানো হবে। তারপরে খাওয়া দাওয়ার ব্যাপারে উনি যেগুলো বললেন যে নিয়ম কানুন মেনে খেলে সুস্থ থাকা যাবে, ঘুমালে টাইম মতো সুস্থ থাকা যাবে। তারপর বাচ্চাদের যেটা বললো যে চিনির ব্যাপারে, আমার একটা ছোট মেয়ে আছে দশ বছর, ও খুব মানে চিনি আসক্ত, মানে চকলেট সুগারের প্রতি ওর অনেক আসক্ত। আমি ভাবলাম যে এখান থেকে যে যেগুলো শুনলাম যে ওকে ওকেও আমি এখানে করাবো যাতে ও শিখতে পারে। মানে আমি যতটুকু বলবো ওনার কথাটা হয়তো ও আরও বেশি মনোযোগ দিয়ে শুনবে।